হে বিশ্বের ইমানদার, তোমরা আমি আল্লাহকে ভয় করো। এক নম্বর সবকটা কি বলুন ভাই? এক নম্বর সবকটা কি? আল্লাহকে ভয় করো। ও ভাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার, এক নাম্বার সবক হইল আমি আল্লাহকে ভয় করো। আমার ভাই, ভয় করো। আপনারা বলবেন, হুজুর আমরা তো আল্লাহরে ঠিকই ভয় করি, বিশ্বের সব মুসলমানে কইব হুজুর আল্লাহরে তো ঠিকই ভয় করি, অথচ সুদ খায়, ঘুষও খায়, মদ খায়, জুয়া খেলে, লটারি লাগায়, ফেমফিরিতি ফরকিয়া, ভাই বেডি ফেট দেখাইয়া, ফিট দেখাইয়া, মাথা দেখাইয়া, চেহারা দেখাইয়া রাস্তায় ঘাটে ঘুরে বেডা পাগল করে। আবার এরা কয় না, আল্লাহকে ঠিকই ভয় করি। ও ভাই, আল্লাহকে ভয় করি এটা শুধু মুখে মুখে বললে হবে না, কথা বুঝতে হবে। এই প্রথম নম্বর সবকে আমাদেরকে দুইটা কথা বুঝতে হবে। একটা কথা হলো আল্লাহকে কেন ভয় করিব, আরেকটা কথা হলো আল্লাহকে কিভাবে ভয় করিব। আমার ভাই, শুধু মুখে মুখে বললেই আল্লাহকে ভয় করি, এইভাবে বললেই ভয় করা হবে না বাস্তবে কিছু আছে? বাস্তবে কিছু আছে। আল্লাহকে কিভাবে ভয় করিব, আল্লাহকে কেন ভয় করিব? আমার ভাই, আগে শুনি আল্লাহকে কেন ভয় করিব, এরপরে শুনবো আল্লাহকে কিভাবে ভয় করিব। ভাই, আল্লাহকে কেন ভয় করিব? ভাই, একজনে আরেকজনকে ভয় করে কোন কারণে? বিশেষ করে গ্রাম্য এলাকায়, গ্রামের মধ্যে, আমার ভাই, গ্রামের মধ্যে প্রায় গ্রামে ওই একটা গোত্র থাকে। এই গোত্রে মানুষও বেশি, লাঠিও বেশি। আবার ভাইজান, যার কারণে গ্রামের অন্যান্য গোত্ররা এদেরকে ভয় পায়। আসেনি প্রতিটা গ্রামে এরকম? আমার ভাইজান, তো আল্লাহকে ভাই একজনে আরেকজনকে ভয় করে কেন? কয় তার কাছে লাঠি আছে, লাঠিও বেশি, লাঠলও বেশি। লাঠল বুঝেন না লাঠিয়াল বুঝেন?
দুটোটাই বোঝেন। হুজুরে কইছেন লাঠিয়াল, ঠিক আছে, আমরা কই লাঠল, আপনারা কইন লাঠিয়াল। গ্রামের দুর্বল খানদানে সবল খানদানকে ভয় করে। কেন ভয় করে? কয় এদের কাছে লাঠিও বেশি, এদের কাছে লাঠিয়ালও বেশি। এটা কি উপরের লেভেলে গেলে বলে অস্ত্র আর বাহিনী। সারা বিশ্বের মুসলমান আমেরিকারে ভয় করে। কেন ভয় করে? কয় এদের কাছে অস্ত্র বেশি, এদের কাছে বাহিনীও বেশি, এদের কাছে শক্তিশালী অস্ত্র আছে, হাই ফাই অস্ত্র আছে, শক্তিশালী বাহিনী আছে। এ জন্যে বিশ্বের মুসলমান আমেরিকারে ভয় করে। আমার ভাইজান, তাইলে ভয় করার কারণ কি? তার কাছে অস্ত্র আসে, তার কাছে বাহিনী আসে, এলএমজি আসে, বন্দুক আসে, ক্লাশিনকোভ আসে, এলএমজি আসে, ক্ষেপণাস্ত্র আসে, পারমাণবিক আসে। এদের কাছে শক্তিশালী পাওয়ারফুল অস্ত্র আসে, শক্তিশালী বাহিনী আছে। আল্লাহ, তুমি যে বলো তোমাকে ভয় পাইতাম, তোমার কাছে অস্ত্র আসেনি, তোমার কাছে বাহিনী আসেনি, আল্লাহ তোমার কাছে কি বন্দুক আছে, তোমার কাছে কি ক্লাশিনকোভ আছে, তোমার কাছে কি এলএমজি আছে, তোমার কাছে পারমাণবিক আছে, তোমার কাছে কি ক্ষেপণাস্ত্র আছে? আরে তোমার কাছে কি আছে? তোমারে ভয় পাইব কেন? আমার ভাই, আল্লাহর কাছে অস্ত্র আর বাহিনী আসে না নাই? ইত্তাকুল্লাহর ব্যাখ্যাতে তফসিরুল্লাহ লিখেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার, আমি আল্লাহকে তোমরা ভয় করো রে। আমার কাছে অস্ত্র আছে, আমার কাছে বাহিনীও আছে। অস্ত্র রাখি আগে বুঝি, আমার অস্ত্র হলো আকাশের ঊর্ধ্ব থেকে নিয়া সাত জমিনের নিচ পর্যন্ত যত সৃষ্টি জগৎ আছে রে, প্রাণী আর ও প্রাণী সবটাই হলো আমি আল্লাহর ক্ষেপণাস্ত্র। ভাই, আল্লাহর অস্ত্র আকাশের ঊর্ধ্ব থেকে নিয়া সাত জমিনের নিচ পর্যন্ত সমস্ত সৃষ্টি জগৎ হলো আল্লাহ ক্ষেপণাস্ত্র। আল্লাহ যদি ইচ্ছা করেন যে কোনো প্রাণীকে দিয়া বেঈমান পরাশক্তির সাথে যুদ্ধ করতে পারেন, তেমনি ভাবে আল্লাহ যদি ইচ্ছা করেন যে কোনো ও প্রাণীকে দিয়াও আল্লাহ ও প্রাণীকে ক্ষেপণাস্ত্র বানিয়া বেঈমান পরাশক্তির সাথে যুদ্ধ করতে পারে। ঠিক না ঠিক? আল্লাহ যদি ইচ্ছা করেন ভাই ফানি দিয়া যুদ্ধ করতে পারে। ভাই ফানি দিয়া যুদ্ধ আমরার দেশে মাঝে মধ্যে হয় নি না হয় না? আমার ভাই কোম্পানিগঞ্জ, তোয়াকুল, বীরকুল এই সমস্ত এলাকায় যারা বসতি এরা বুঝতে পারছে আল্লাহ ফানি দিয়া কেমনে যুদ্ধ করেন। সুনামগঞ্জের মানুষ বুঝতে পারছে ভাই আল্লাহ ইচ্ছা করলে ও প্রাণী যে কোনো সৃষ্টি জগৎকে ক্ষেপণাস্ত্র বানিয়ে বেঈমান পরাশক্তির সাথে যুদ্ধ করতে পারে। আল্লাহ ইচ্ছা করলে ফানিকে ক্ষেপণাস্ত্র বানিয়ে যুদ্ধ করতে পারে, বাতাসকে ক্ষেপণাস্ত্র বানিয়ে যুদ্ধ করতে পারে, আগুনকে ক্ষেপণাস্ত্র বানিয়ে যুদ্ধ করতে পারে। এগুলির প্রমাণ আমি মুখ দেখাইতাম না, আপনারা জানেন কি দাবানল আমেরিকায় দেখা দিল, ঠিক না ঠিক? আল্লাহ ইচ্ছা করলে যে কোনো ও প্রাণীকে ক্ষেপণাস্ত্র বানিয়ে বেঈমানের সাথে যুদ্ধ করতে পারে। আল্লাহ ইচ্ছা করলে যে কোনো প্রাণীকেও ক্ষেপণাস্ত্র বানাইয়া যুদ্ধ করতে পারে। আল্লাহর কাছে অস্ত্র আছে না নাই? আবার ভাই সারা দুনিয়ার জগতের এটা কি হইল? সারা দুনিয়ার জগতের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সমস্ত দুনিয়ার অস্ত্রকে একত্রিত করলে আল্লাহর অস্ত্রের সমান হইবনি? আরো জোরে বলেন, হবে? আমার ভাই আমরা যদি এখন আল্লাহ যুদ্ধ করেছেন অস্ত্র দিয়া সৃষ্টি জগৎকে ক্ষেপণাস্ত্র বানিয়া প্রাণী আর অপ্রাণী, আমরা যদি এই সমস্ত যুদ্ধের আলোচনা অতীতে কি কি হয়েছে আমরা শুরু কইরা দেই, মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাওম বলতে পারি, আল্লাহর যুদ্ধের আলোচনা শেষ হতে পারে না। আমার ভাই একটা প্রাণীর যুদ্ধ কই আর একটা ও প্রাণীর যুদ্ধ বলবো, এরপরে আল্লাহর বাহিনী কি বাহিনীর একটা যুদ্ধ বলবো। সংক্ষেপে আমরা বলি, আসুন আমার ভাই, প্রাণীকে ক্ষেপণাস্ত্র বানিয়ে আল্লাহ যুদ্ধ করেছেন। আল্লাহ এক আয়াতে বলেন, ফাআরসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মাল ওয়াল কুম্মালা ওয়াজ-যাফাদিআ ওয়াদ-দাম আয়াতিন মুফাসসালাত ফাস্তাকবারু ওয়া কানু কওমান মুজরিমিন। ও দুনিয়ার মানুষ, ফেরাউন যখন পরাশক্তি হইয়া আমার মুসা আর মুসার বাহিনীর উপর নির্যাতন শুরু করে দিল রে, আমি আল্লাহ সেই ফেরাউনি পরাশক্তির সঙ্গে যুদ্ধ করলাম। কি দিয়া যুদ্ধ করলেন? এই আয়াতে আল্লাহ অনেকগুলি যুদ্ধের আলোচনা করেছেন, আমরা শুধু একটা শুনি। ফাআরসালনা আলাইহিমুত তুফান ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াজ জাফাদি। আমি আল্লাহ ফেরাউনি পরাশক্তির সঙ্গে জফাদি দিয়া যুদ্ধ করিলাম, জফাদিরে ক্ষেপণাস্ত্র বানিয়া সারিয়া দিলাম। জফাদি, জফাদি কি? কেউ কয় ব্যাং, কেউ কয় বেঙ্গা। আমার ভাই, এটা কি ওটা অস্ত্র হইল? আমরার পায়ের তলে হইয়া মরে, কিন্তু আল্লাহ এই বেঙ্গারেই ক্ষেপণাস্ত্র বানাইয়া ফেরাউনের মতো পরাশক্তির সঙ্গে যুদ্ধ করেছেন এবং ফেরাউন সেই যুদ্ধতে পরাজয় হইতে হয়েছে। বেঙ্গা দিয়া কেমনে যুদ্ধ করলেন সুরতটা কিছু কইতাম নি না কইতাম না? আমার ভাই, ফেরাউন তার বাহিনীকে আমার ভাইজান যুদ্ধে নামাইবার জন্যে এর আগে খাবার তৈরি করছে, খাইয়া শক্তিশালী হইয়া এরা এখন যুদ্ধতে নামবে। আমার ভাই দেখছি আ সুস্বাদু খাবার তৈরি করছে, এখন বাহিনীরে খাওয়াইব। যাইয়া দেখে ডেকচির ভিতরে একটা ফুটা ঝুলও নাই, আলুও নাই, গুছও নাই, মাছও নাই, একটা ফুটা সুররাও নাই। সুররা বুঝুন দিয়ে আপনারা, এটা হইল গ্রাম্য ভাষা। একটা ফুটা জুলও নাই, আছে কি ডেকসির ভিতরে উদা ভেঙ্গে নেহাল লইতেছে। আমার ভাই, যুদ্ধ শুরু হইল না হইল না? যুদ্ধ কি খালি মাইরা ওই হয়? আমার ভাই, বিভিন্ন ধরনের যুদ্ধ আছে। ভাই, কেমন যুদ্ধ আল্লাহ শুরু করলেন? ফেরাউনের বাহিনীর খাবার দিলেন বন্ধ করিয়া, খাইতে পারে না। ও ভাই, বাহিনী যদি খাইতে হই পারে না, যুদ্ধ করত না মারা যাইত? আরো জোরে বলেন, যুদ্ধ করত না মারা যাইত? আমার ভাইজান, ব্যাঙ্গের যুদ্ধে শেষ হইছে না, আরেকটা সিস্টেম। ফাআরসালনা তুফানা ওয়াল জারাদ ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াজ যাফাদিআ ওয়াদ-দাম। আমি আল্লাহ ব্যাঙ দিয়া যুদ্ধ করিলাম রে। ও দুনিয়ার মানুষ খাইতে গেছে, যাইয়া দেখে ডেকসির ভিতরে শুধু ব্যাঙ আর ব্যাঙ, খাবার দিছে বন্ধ করিয়া। এখন ফেরাউনের বাহিনী ঘুমাইতে গেছে বিছনার মধ্যে, হায় না খাইয়া ঘুমাইতে গেছে, যায় দেখে বেডের উপরে বিছনার উপরে শুধু ব্যাঙ আর ব্যাঙ, একেবারে আধা হাত গাড়া কইরা ব্যাঙ আর ব্যাঙ। ও ভাই, ব্যাঙের উপরে কেউ ঘুমাইতে পারবো না? ফিরি দিয়া গুড়গুড়ি দেখাইব, গুড়গুড়ি দেখাইব। আমার ভাই বাহিনী না বেডটাকে যাচ্ছে পরিষ্কার কইরা ঘুমাইছে। ও ভাই, ঘুমটা খালি লাগছে, আবার ক্ষেপণাস্ত্র বেঙ্গা আইসা গেছে, আইসা যুদ্ধ শুরু করছে রে। কি যুদ্ধ করা শুরু করছে রে, যত দিকে ছিদ্র পায় এত দিকে গুথায় আর গুথায়, নাকি দেওয়া গুথান, মুখে দেওয়া গুথান, চৌকে দেওয়া গুথায়। কেমনে বলতাম রে ফেঞ্চুগঞ্জের ভাই, কাপড়ের তলে দিয়াও ঢুইকা গেছে গুথায় আর গুথা। বুঝছেন নি যুদ্ধের ডিজাইনটা? আমার ভাই আগে বন্ধ করলো খাবার, এখন বন্ধ করলো ঘুম। মাই বাহিনীর খাবারও বন্ধ, ফেরাউন্নার বাহিনীর ঘুমও বন্ধ। আমার ভাই বাহিনীরা যদি খাইতে পারে না, ঘুমাইতে পারে না, যুদ্ধ করতো না মারা যেত? মারা যাইত। এই হলো আল্লাহ একটা প্রাণীর কথা বললাম, আল্লাহ যে কোনো প্রাণীকে ক্ষেপণাস্ত্র বানিয়ে যুদ্ধ করতে পারে। ভাই এই আয়াতেই আছে, এত লম্বা কথা।